যেটা নিয়ে মুখ্যমন্ত্রী বারবার উদ্বেগ প্রকাশ করছেন। অন্যদিকে মুখ্যমন্ত্রী ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন, সেখানে যাতে জল ছাড়ার বিষয়টা সে তারা নজর রাখেন। কি বলবেন, যেভাবে ডিভিসি না জানিয়ে বারবার জল ছাড়ছে?
দেখুন, আমি একটা কথা পরিষ্কার আপনাদের সামনে বলতে পারি, সেটা হচ্ছে ডিভিসি এখন একটা আরেকটি দলীয় সংগঠনে পরিণত হয়েছে। মানুষের উপকারে কতখানি লাগে সেই নিয়ে সন্দেহ আছে। তাদের প্রাথমিক যে উদ্দেশ্য ছিল, জওহরলাল নেহরু সময় যে ডিভিসি দামোদর ভ্যালি কর্পোরেশন তৈরি হলো, সেই উদ্দেশ্য থেকে অনেক দূরে সরে গেছে আজকের ডিভিসি। এবং এর মধ্যে একটা ষড়যন্ত্রের রূপরেখাও আমি দেখতে পাচ্ছি। যখন বাজেটে বন্যা ত্রাণের জন্য পশ্চিমবঙ্গকে একটা টাকা দেওয়া হয়নি, অন্য অন্য রাজ্যকে দেওয়া হয়েছে, সেই সময় ডিভিসি হঠাৎ সরকারকে না জানিয়ে, মানে পশ্চিমবঙ্গ সরকারকে মনিটরিং কমিটিতে জানানোর কথা, সাবধান না করে হঠাৎ জল ছেড়ে দেওয়ার মধ্যে একটা কুপরিকল্পনা থাকতে পারে, যেন বন্যা হয়, ওপর থেকে নির্দেশ আসতে পারে। আমি আশ্চর্য হব না যে স্বয়ং নরেন্দ্র মোদীর নির্দেশ যদি থাকে ডিভিসির ওপরে যে জল ছেড়ে দাও, বন্যা হবে, পশ্চিমবঙ্গ আরো আর্থিক অসুবিধার মধ্যে পড়বে, কারণ আমরা টাকা দেব না, পশ্চিমবঙ্গকে নিজের গরিবের সংসার থেকে টাকা দিয়ে এই বন্যা পরিস্থিতি সামলাতে হবে, পরিত্রাণ দিতে হবে। সুতরাং যেন বন্যা হয়, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেন ম্যানমেড ফ্লাড, সেইটার বন্দোবস্ত করার জন্য ওপর থেকে যদি নির্দেশ আসে আমি আশ্চর্য হব না, এর মধ্যে একটা ষড়যন্ত্রের রূপরেখা আছে।
কোরবা এক্সপ্রেস ভাইজাগে অন্ধ্রপ্রদেশের, সেখানে চারটি কামরা পড়ে গেল, মানে রেলের পরিষেবা মেনটেন্যান্স কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, কি বলবেন?
যত কম বলা যায় ততই ভালো। এবং রেলের বাজেট চলে গেছে, এবার এবার রেল ব্যবস্থাটাকেই মোদি তুলে দেবেন এবং খন্ড খন্ড করে নিজের যারা খুব কাছের লোক সেসব ব্যবসায়ীদের দিয়ে দেবেন। এবং তার পরবর্তী ক্ষেত্রে তার পরবর্তী ক্ষেত্রে যে গরিব মানুষরা ট্রেন তাদের একমাত্র যাতায়াতের উপায়, দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকার টিকিট কেটে যারা এদিক অন্য জায়গায় যেতে পারেন, তাদের সেই যাতায়াত ব্যবস্থা বন্ধ করে দিয়ে শুধু বড় লোকদের জন্য রেল করে দেওয়ার ব্যবস্থা করছেন মোদি।
জয়প্রকাশ স্যার, এসএসসি এসএসসি
এবং তাই জন্যেই মানুষকে ভয় দেখাচ্ছেন যাতে শেষ পর্যন্ত গরিব মানুষ, সাধারণ মানুষ ট্রেনে চড়তে ভয় পায়।
জয়প্রকাশ স্যার, এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় নয় মোড়, সুপ্রিম কোর্টে অযোগ্যদের তালিকা দিল এসএসসি এবং স্ক্রুটিনি করে অযোগ্যদের তালিকা এসএসসির মোট অযোগ্য চাকরি বারোশো সিক্সটি ওয়ান।
এ কোর্টে চলবে, কোর্ট দেখবে, ঠিক সঠিক বেঠিক এইসব কোর্টে চলছে।
আচ্ছা,
এখানে বসে আমরা এই নিয়ে আলোচনা করলে ওই ঘটনার উপর কোনো রকম প্রভাবও পড়বে না এবং তাতে কারুরই কোনো রকম যে অধিক জ্ঞান তৈরি হলো, আলোচনা হলো, এসব নয়। কোর্টে চলছে, যারা স্টেক হোল্ডার তারাই কোর্টে দেখে নেবে।
আচ্ছা, হাওড়া পুরসভায় দীর্ঘদিন ধরে নির্বাচন হয়নি, সেখানে বেশ কিছু জায়গায় পরিষেবা নেই, সাধারণ মানুষ মানে অভিযোগ জানাচ্ছেন, দুজন মারা যাচ্ছে, কিন্তু সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে, বলছে কোনো রকম কোনো পরিষেবা নেই, কোনো জনপ্রতিনিধি কাজ পাওয়া যায় না।
হাওড়া পৌর নিগম।
এটা এটা পৌর নিগম, এটা পশ্চিমবঙ্গ সরকার এই বিষয়ে ওয়াকিবহল এবং তারা এই বিষয়ে দেখবেন। আমি সেই বিষয়ে এখানে কোনো মন্তব্য করতে পারবো না এখন। ধন্যবাদ।
আপনাদের বিধায়ক।